কারণ মুসলমান যে এক মাসে ক্ষমতার জন্য ১৫০০ মানুষের পাখির মতো গুলি করে হত্যা করে ফেলতে পারে, আমাদের সম্মানিত আপা, বলেন আমাদের সম্মানিত আপা, তিনি দেখছেন না মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য বলতেন কি যে আমি ঘুম থেকে উঠে প্রথম জায়নামাজ তালাশ করি, আমি ফজরের পরে প্রথম কোরআন পড়ি। ইসলামও আছে, রাষ্ট্রও আছে। রাষ্ট্র আর ইসলাম আলাদা ছিল না। এই আলাদা কখন হয়েছে ভালো করে শুনেন। যখন ফরাসি বিপ্লব হয়েছে, যখন ইউরোপিয়ান যে দেশগুলো আছে, এই ইউরোপিয়ান দেশগুলোতে তারা একটা দেখলো বিশাল মুসিবত। কি মুসিবত? ইউরোপিয়ান যে খ্রিস্টান রাজ্যগুলো আছে, আমার দিকে তাকাবেন সবাই, ইউরোপিয়ান যে খ্রিস্টান রাজ্যগুলো আছে ওগুলা একসময় গির্জার দ্বারা প্রবল প্রভাবিত ছিল। রাষ্ট্রের সবকিছু, যেমন মনে করেন পাকিস্তানের সবকিছু নিয়ন্ত্রণ করে সেনাবাহিনী, ঠিক তেমনি ভাবে খ্রিস্টান যে রাষ্ট্রগুলো ছিল, খ্রিস্টান রাষ্ট্রের সবগুলা নিয়ন্ত্রণ করতো গির্জা। রাষ্ট্রের রাষ্ট্রপতি কি হবে ওই গির্জার যে পুরোহিত আছে সে নির্ধারণ করে দিত। রাষ্ট্রের প্রধানমন্ত্রী কি হবে গির্জার পুরোহিত নির্ধারণ করে দিত। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা নির্ধারণ করে দিত। রাষ্ট্রের আইন কি হতো গির্জা নির্ধারণ করে দিত। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে গির্জা নির্ধারণ করে দিত। রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা নির্ধারণ করে দিত। রাষ্ট্র পরিচালনার মৌলিক থিম কি হবে গির্জা নির্ধারণ করে দিত। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে গির্জা নির্ধারণ করে দিত। রাষ্ট্র কার সাথে যুদ্ধ জড়াবে গির্জা নির্ধারণ করে দিত। অর্থাৎ রাষ্ট্রের সব কিছু, রাষ্ট্রের সব পাওয়ারের জায়গায় ছিল পুরোহিতরা, গির্জাওয়ালারা। তারা যাই বলতো রাষ্ট্র ওইভাবে চলতো, তারা যে আইন করে দিত রাষ্ট্র ওইভাবে চলতো। তো খ্রিস্টান যারা রাষ্ট্র পরিচালক ছিল তারা দেখলো এটা তো একটা বিশাল সমস্যা, কিরে সব জায়গায় গির্জা মাথা কামায়, এইভাবে চলবে না। তখন তারা একটা স্লোগান দিয়েছে, কায়সার কায়সার, গির্জা গির্জা। ভাই রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো, গির্জা থাকবে গির্জার মতো। আপনি ধর্ম পালন গির্জা করবেন, আপনি আধ্যাত্মিকতা অর্জন গির্জা করবেন, আপনি অন্য কোনো ধর্মীয় বিষয় পালন করবেন গির্জা করবেন। অর্থাৎ তারা স্লোগান দিয়েছে ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের সাথে গির্জার কোনো সম্পর্ক নাই। রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে ধর্ম মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে ধর্ম মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে ধর্ম মাথা কামাবে না। ধর্ম থাকবে কোথায়? গির্জা। তো খ্রিস্টানরা স্লোগান দাঁড় করালো, কায়সার কায়সার, গির্জা গির্জা, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা। মনোযোগ, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা। ধর্ম পোশাকের ক্ষেত্রে, ধর্ম খাবারের ক্ষেত্রে, ধর্ম ঘুমানোর ক্ষেত্রে, ধর্ম অজুর ক্ষেত্রে, ধর্ম ফরজ গোসলের ক্ষেত্রে, ধর্ম তাসবির ক্ষেত্রে। কিন্তু রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না। এবার বলেন ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের?
জোরে বলেন না, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? শুনেন, আমি আপনাদেরকে একটা ফতোয়া শুনিয়ে যাই, আমার সাথে বলেন, দলের চেয়ে ইমান বড়। দলের চেয়ে, সবাই বলেন, দলের চেয়ে ইমান বড়। কোনো সন্দেহ আছে? জুড়ে বলেন, দলের চেয়ে, নেতার চেয়ে, নেত্রীর চেয়ে। আজকে আমাদের দেশে দেখবেন একদল টকশো মারানি আছে, টকশোতে বসে জ্ঞান বিতরণ করবে যে হুজুররা আপনারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, অথচ তারা বোম মারলে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবে না। মনে করেন আমরা যখন দীপ্ত কণ্ঠে রাজপথে বলি তোমার বাপের আইনে রাষ্ট্র চলবে না, তোমার নেতার আইনে রাষ্ট্র চলবে না, তোমার নেত্রীর আইনে রাষ্ট্র চলবে না, রাষ্ট্র চলবে আল্লাহর আইনে, আমার নবীর নির্দেশ অনুযায়ী। তখন টকশুতে বলবে মামুনুল হক সাহেবরা, চরমোনাইয়ের পীর সাহেবরা, ওনারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, অথচ তারা বোম মারলে কুরআন শরীফ এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়তে পারবে না, সে কোনটা ধর্ম নিয়ে বাড়াবাড়ি, এটা আমাদেরকে শিখাচ্ছে। অর্থাৎ তারা ধর্ম মনে করে কি জানেন, যে ধর্ম মানে শুধু নামাজ পড়বেন, ধর্ম মানে শুধু রোজা রাখবেন, ধর্ম মানে শুধু হজ করবেন, ধর্ম মানে শুধু যাকাত দিবেন, ধর্ম মানে শুধু ওয়াজ করবেন। না, ওয়াজ যেমন ধর্মে আছে, জিকির যেমন ধর্মে আছে, নামাজ যেমন ধর্মে আছে, রোজা যেমন ধর্মে আছে, হজ যেমন ধর্মে আছে, যাকাত যেমন ধর্মে আছে, রাষ্ট্র কেমনে চালাবেন সেটাও ধর্মে আছে। জোরে বলেন, আছে না নাই? এখন কোন মুসলমান যদি খ্রিস্টানদের চিন্তা লালন করে বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, শুনেন, এই খ্রিস্টানরা এই স্লোগান পৃথিবীতে তুললো, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা। এখন তারা দেখলো এই চিন্তা তো শুধু আমাদের ভিতর সীমাবদ্ধ থাকলে হবে না, মুসলমানদেরকে এই চিন্তা গেলাতে হবে। এখন মুসলমানদেরকে এই চিন্তা কেমনে গেলাবে? এখন বলছে তাহলে একটা পোশাক বানাও। পোশাক মানে এই জুব্বার কথা বলছি না, মানে প্রায় মানে রূপক করতে বললাম যে একটা মতবাদ বানাও। কি মতবাদ? সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। দুনিয়াতে দেখবেন টকশুতে বসে বলে আমি তো ধর্মনিরপেক্ষ, ধর্ম নিয়ে আমি বাড়াবাড়ি পছন্দ করি না। কবরে প্রশ্ন করবে কয়টা? বলে না, প্রশ্ন কয়টা? আমাদের সিলেটের মানুষের জন্য স্যার তিনটাই, আপনাদের জন্য কয়টা? মার রব্বুক, তারপরে কি ওমা দিন। কবরে জিজ্ঞাসা করবে তোমার দিন কি? আপনি দুনিয়াতে টকশুতে বসে বলেন ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, নির্বাচন আসলে ভোট পাওয়ার জন্য বলেন ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, হুজুরদের মতো ইসলাম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। খালি কবরে যখন নাকির মুনকির জিজ্ঞাসা করবে বোমা দিন, বলবেন ইয়া নাকির, আমি তো ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। মায়ের যেটা মাটিতে পড়বে এটা তুলে দিবে। এজন্য কবরে কোনো ভণ্ডামি চলবে?
এবার মুসলমানদেরকে এই চিন্তা কেমনে গিলাবে যে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা? এই রাষ্ট্র থেকে ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র হিসাবে, বিচার ব্যবস্থা থেকে ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র হিসাবে, সংবিধান থেকে ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র হিসাবে খ্রিস্টানরা একটা মতবাদ আবিষ্কার করেছে, যেটার নাম হলো সেকুলারিজম, যেটার নাম হলো ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা যারা আবিষ্কার করেছে, প্রথমত খুব কড়া ডোজ দিছে মুসলমানদের। কি দিছে? যে ধর্মনিরপেক্ষতা মানে জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে। আপনার ব্যক্তি জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে, আপনার রাষ্ট্রীয় জীবনে, আপনার জীবনের কোথাও ধর্মের কোনো ছায়া থাকবে না। পরে দেখলো না, এটা মুসলমান খাবে না, কারণ মুসলমান যে এক মাসে ক্ষমতার জন্য 1500 মানুষের পাখির মতো গুলি করে হত্যা করে ফেলতে পারে। আমাদের সম্মানিত আপা, বলেন আমাদের সম্মানিত আপা, তিনি দেখছেন না মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য বলতেন কি যে আমি ঘুম থেকে উঠে প্রথম জায়নামাজ তালাশ করি, আমি ফজরের পরে প্রথম কোরআন পড়ি। এগুলো বাংলাদেশে আপনারা শুনেন নাই? শুনেছেন। আবার দেখেছেন একজন বলতো, এই হুজুররা তোমরা কিসের ধর্ম শিখাইবা, আমি প্রতিদিন 80 রাকাত তাহাজ্জুদ পড়ি। আর একজনের সংসদে গিয়ে বলেছে, হুজুরদের থেকে কি ধর্ম শিখবেন, এরা তো ধর্ম ব্যবসায়ী, এরা বলে গান বাজনা হারাম। আমি সিয়াসিত্তা বুখারী মুসলিম মিশকাত পড়েছি, গান বাজনা হালাল। এরকম ভণ্ডামি আমাদের দেশে ছিল কি ছিল না? আমাদের দেশে ধর্মের ছায়া সব জায়গা থেকে মুছে দিতে, এটা তো মুসলমান মানবে না। কারণ খুনি সেও তাহাজ্জুদের গল্প শোনায়, টেন্ডারবাজ সেও তাহাজ্জুদের গল্প শোনায়, ধর্ষক সেও কোরআন তিলাওয়াতের গল্প শোনায়, ভারতের পাঁচাটা গোলাম মোদির দালাল এরাও মুসলমানদেরকে ইমানের গল্প শোনায়। তো তারা দেখছে যদি মুসলমানদেরকে এইটা বলে জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, এটা মুসলমান গিলবে না। তাহলে কি করে? ধর্মনিরপেক্ষকে আরেকটু সহজ করে, মানে আপনি মরবেন ঠিকই, বিষের পাওয়ার একটু কমাইছে, মানে দিন শেষে আপনার ইমান যাবে, কিন্তু ডাইরেক্ট তো মুসলমান বুঝে ফেলবে। এখন ইমানটা এমন ভাবে যাবে, আপনি তাবলিগও করবেন কিন্তু ইমান নাই, আপনি নামাজ পড়বেন নিয়ে ইমান নাই, আপনি চরমোনাই হালকায় জিকিরে যাবেন খবর নাই, আপনার ইমান নাই। কেমনে জানেন? শুনেন, এবার মুসলমানদেরকে ওইটা শিখাইছে।